প্রতিবারের ন্যায় আজকেও আমরা শেষ রমজানে ইফতার পার্টি করা হচ্ছে। একটু ভিন্ন কোয়ালিটির আর কি, যেটাকে একটা ডিশ দেন তো তাহলে।
এর হাত দাও না মেজলেছে কে যে এই যে মা এই কাইটা তুইব।
ঠিক আছে, না পরে অ্যাড করবো না আর কি করবো।
দেখো 20টা
ধরো
মোটামুটি ফুল না না।
রমজান এলেই আমরা স্কুল জীবনের সব বন্ধুরা মিলে একটা বিশেষ পরিকল্পনা করি। রমজানের শেষ দিকে সবাই একসাথে ইফতার করা এবং আবার পুরনো দিনের স্মৃতিগুলো আবার জাগিয়ে নেওয়া। এবারও ব্যতিক্রম হয়নি। আজ আমরা আমাদের প্রিয় স্কুলের মাঠে একত্রিত হলাম সবাই। আয়োজন করলাম এক চমৎকার ইফতার ও মিলন মেলা। অনেক দিন পর সবার সাথে দেখা, একসাথে হাসাহাসি, আড্ডা, পুরনো দিনের গল্প, যেন আবার ফিরে পেলাম সেই সোনালি জীবন, স্কুল লাইফ। বন্ধুত্বের এই বন্ধন, এই মুহূর্তগুলো আমাদের জীবনের অন্যতম সেরা স্মৃতি হয়ে থাকবে।
আমি হ্যান্ড ওভার করলাম মোবারককে। নেও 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 বন্ধু, তুমি একটু ভিডিওগ্রাফি করো। এই
টান দিয়ে একবার ঘোরা ঘুরি
না, ওই যে
মোবারক।
আমাদের শেষে সর্বশেষ আগমন রনি, ভালো আছো?
আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ। না বসবো এখানে, বসে পড়ি। রবিন ধরো।
হ্যাঁ ম্যানেজার দীপু, হ্যাঁ কাকু মুবারক, হ্যাঁ মামা রাকিব, হ্যাঁ আলম রুবেল, এই যে হ্যাঁ কুকরা রুবেল, তারপরে এলো এক আমি যাবি কম না গাই বেটা।
রমজান মাসে কি করি
কি সুন্দর ডন করবো তোমাদের সবার সাক্ষাৎকার নিয়ে।
এই যেটি বাদ আছে এটি ব্যাগটি উপরে উপরে দেওয়া দেই। হ্যাঁ দিয়ে দাও। হ্যাঁ খুদা দি পুরান তো মনে আর হবো না। পাঁচটা এনে মাঝখানে রেখে দাও।
ধরো আশিক বড়।
ওইটি যে দেওয়া আছে ওইটি ব্যাগটি মার্চ করো।
বলবা না নাকি? অবশ্যই।
মার্চ মানে এনে ব্যাকটেরিয়া দেওয়া দেই। না ফ্যানের বাস
আমরা কর দি
ওই রাখলো গা শরবত মরবত
শরবত বলে উইরা গেল গা।
না, আমরা কর।
তাল জানা কোনটাই বান্ধবী একটু ভিডিও করছে।
না না না, ভিডিওতে আছে।
ভালো বাতাই দিলেন রে গরমের মধ্যে।
ওকে ময়লা রে ময়লা রে। এটাই তো না।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রতিবারের ন্যায় আজকেও আমরা শেষ রমজানে ইফতার পার্টি করা হচ্ছে। আমাদের স্কুল লাইফের এসএসসি ব্যাচের 2018-র সবার সাথে একসাথে আমরা ইফতার পার্টি করি প্রতিবারের ন্যায়। এবারও হচ্ছে একটু ভিন্ন কোয়ালিটির আর কি।
যেটাকে।